এক সময়কার কথা, ফুলাপুর নামের একটি গ্রামে একটি বৃদ্ধ মহিলা আর ওর ছেলে থাকত। ওর নাম ছিল চিলি। ও নিজের ছেলের কারণে অনেক চিন্তিত থাকত। ও কোনো কাজকর্ম তো করতই না আর সারা দিন শুয়ে থাকত। ওর এই আচরণের কারণে ওর মা অনেক চিন্তিত থাকত। একদিনের কথা, চিলি উঠে পড়, সকাল হয়ে গেছে, যা কোথাও গিয়ে কাজকর্ম খোঁজ। চিলি নিজের মায়ের কথা শুনেও শোনে না আর বলে,
কি মা, তুমিও না সকাল সকাল আরম্ভ করে দিলে। এইটা নয় যে কিছু ভালো মন্দ খেতে দিয়ে দাও।
তোর মধ্যে তো কোনো লজ্জা সরমও নেই, আবার খাবার চাইছিস? বাড়িতে কিছু খাবার দাবার নেই, সব শেষ হয়ে গেছে। যা বাইরে গিয়ে কিছু কাজকর্ম খোঁজ, তবেই খাবার পাবি। মায়ের এত বলার পরও চিলির কোনো প্রভাব পড়ে না, ও আবার ঘুমিয়ে পড়ে। কে জানে এই চিলিও কবে মানুষ হবে, কবে বুদ্ধি হবে। এইটা বলে মা নিজের কাজে বেরিয়ে পড়ে। আর যখন মা রাতে ফেরে তখন দেখে চিলি শুয়ে পড়ে আছে। ওকে দেখে মা খুব রেগে যায় আর বাড়ির কোণাতে পড়ে থাকা ডান্ডা দিয়ে চিলিকে মারতে শুরু করে। চিলি জোরে চেঁচিয়ে,
আরে মরে গেলাম রে, আ মেরে ফেললো রে, আহা, কেউ তোমাকে বাঁচিয়ে নাও। মা, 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 আমাকে কেন মারছো? আমি তো কিছুই করিনি গো।
হতচ্ছাড়া, সকাল থেকে শুয়ে পড়ে আছিস, তোর কোনো লজ্জা শরম আছে কি নেই? তখনই কিছু গ্রামের লোকেরা চিলির কান্নার আওয়াজ শুনে ওখানে একত্রিত হয়ে যায় আর বলে,
আরে কি হয়েছে চিল্লির মা, ওকে কেন মারছো?
আরে কি বলি তোমাদের, তোমরা তো সবই জানো, সারা দিন পায়ের ওপরে পা তুলে বসে থাকে আর সারাদিন শুধু খায় আর ঘুমায়, আর কোনো কাজ নেই।
হ্যাঁ, এই ব্যাপারটা তো ঠিকই।
তারপর গ্রামের লোকেরা চিলিকে বোঝাতেই থাকে আর বলে,
দেখ চিল্লি বাবা, তোর মা আর কতদিন বা কাজ করবে, সে এখন বুড়ি হয়ে গেছে, তোকে এখন কিছু না কিছু কাজ তো করতেই হবে। হুম।
গ্রামের লোকেদের কথা শুনে চিলি মনে মনে বলে,
এই গ্রামের লোকেরা তো আমার পিছুই ছাড়বে না, আমাকে কিছু না কিছু কাজ তো করতেই হবে। ঠিক আছে, আমি কিছু না কিছু কাজ করবই, কিন্তু আমি কাজ কি করব? আমি তো কিছুই কাজ পারি না।
একে কি কাজ দি যেটা এ করতে পারে? হুম।
চিল্লি, তুমি রাতে আমার জমি পাহারা দেওয়ার কাজ করতে পারবে? আমি তোমাকে জমি পাহারা দেওয়ার কাজে টাকাও দেব। হুম।
চিলি এটা শুনে অনেক খুশি হয় যে রাতে পাহারাই তো দিতে হবে, এটা কোন বড় কাজ, দিনের বেলা আরামে ঘুমোবো। আরও জমি পাহারা দেওয়ার জন্যে রাজি হয়ে যায়। আর ওই লোকটা চিলিকে বলে,
কিন্তু এক সমস্যা আছে। সমস্যা? আমি কিছু বুঝলাম না। শুনেছি ওই জমিতে একটি ডাইনির ভর আছে, ও ওই জমিতে রাতে ঘুরে বেড়ায়, আর যে কেউ ওই জমিতে রাতের বেলায় যায় ওই ডাইনি ওকে মেরে ফেলে।
আরে আপনিও না কি সব কথাবার্তা করে যাচ্ছেন যে, এই ভূত টুত কিচ্ছু হয় না, আর আমিও এই ভূত তুতকে ভয়টয় পাই না। তো ঠিক আছে, তুমি রাতে জমিতে পাহারা দিতে পৌঁছে যেও।
আর যেই রাত হয়, চিলি জমিতে পাহারা দিতে পৌঁছে যায় আর জমিতে গিয়ে আরামে খাটে শুয়ে পড়ে আর বলে,
আরে পাহারা টাহারা তো দেওয়া হবেই, আগে আমি একটু বিশ্রাম করে নিই, তারপর জমির পাহারা দেব। এখন আমি আরামে ঘুমাবো।
তখনই ও একটা মহিলার কান্নার আওয়াজ শোনে।
এত রাতে কোন মহিলা কাঁদছে?
তখনই ওই মহিলার কান্নার আওয়াজ আসা বন্ধ হয়ে যায় আর চিলি আরামে ঘুমিয়ে পড়ে। তখনই কিছুক্ষণ পর ডাইনি চিলির কাছে বসে পড়ে আর নিজের ভয়ানক চোখ দিয়ে চিলিকে দেখতে থাকে। চিলি উঠে ওকে দেখে, আবার ঘুমিয়ে পড়ে। এ কেমন লোক, আমাকে ভয়ও পেল না আর ঘুমিয়েও পড়ল। তারপর ডাইনি চিলিকে ওঠানোর চেষ্টা করে। চিলি অনেক কষ্টে ওঠে আর যেই ডাইনিকে দেখে ভয় পেয়ে যায়।
ডাইনি, ডাইনি, ডাইনি!
আমি একটা ডাইনি, এখন আমি তোকে খাবো।
আমাকে খেয়ে তুমি কি পেয়ে যাবে?
আমি তোকে খেয়ে আরো শক্তিশালী হয়ে যাব।
আমি তো একটা রোগা পটকা ছেলে, আর আমি তো অনেক দিন ধরে খাবারও খাইনি। আমাকে খেয়ে তুমি শক্তি কোথা থেকে পাবে?
ডাইনির চিলির কথা সত্যি মনে হয় আর ও চিলিকে বলে, তুমি খাবার খাও না কেন? তুমি খাবার খাবে তবেই তো আমি তোমাকে খাবো। এতদিন পর আমি শিকার পেয়েছি।
খাবার কোথা থেকে পাবো? আজই তো আমি এই জমিতে কাজ করতে এসেছি। কাজ করব তবেই তো আমি পয়সাটা পাবো। ওই পয়সা দিয়ে আমি খাবার খাবো।
চিলি অনেক চালাকি আর সাহস দেখিয়ে ডাইনিকে বলে,
তুমি আমাকে খেয়ে নিও, কিন্তু তার আগে আমার জমির কাজগুলো শেষ করতে হবে, তারপর তুমি আমাকে খেয়ে নিও।
ঠিক আছে, তুমি জমির কাজ ছেড়ে নাও, তারপর আমি তোমাকে খাবো। চিলি ভয় পেতে পেতে জমির কাজ করতে থাকে। তার সাথেও এটা ভয়ও পাচ্ছিল যে কোথাও ডাইনি ওকে খেয়ে না ফেলে। এরম করতে করতে সকাল হয়ে যায় আর ডাইনিও চলে গিয়ে থাকে, কারণ ডাইনি রাতে জমিতে আসত আর সকাল হবার পর চলে যেত। এইটা দেখে চিলি শান্তির নিঃশ্বাস ফেলে আরও বাড়ি চলে যায়। আর বাড়ি পৌঁছে,
মা, মা!
কি হলো, কেন চেঁচাচ্ছিস? কোনো ভূত দেখেছিস নাকি?
মা, ভূত নয়, ডাইনি দেখেছি গো, ডাইনি।
পাগল টাগল হলি নাকি? এখন তো একটাই রাত কাজ করেছিস আর হাঁপিয়ে গেলি।
মা, আমি সত্যি বলছি, আমি জমিতে ডাইনিকে দেখেছি। ও আমাকে খেতে যাচ্ছিল। আমি অনেক কষ্টে প্রাণ বাঁচিয়ে এখানে এসেছি।
এই সব তোর কাজ না করার যতই অজুহাত দেখা, কিন্তু কাজ তোকে করতেই হবে। চিলি বেচারা মাকে বলতেই থাকে, কিন্তু মা ওর কথা বিশ্বাস করে না। আর চিলি বলে, তারপর চিলি খিদে পেয়ে যায় আর মাকে বলে,
মা, অনেক জোরে খিদে পেয়ে গেছে, খাবার এনে দাও।
ওর মা চিলির জন্য খাবার এনে দেয়। চিলি খাবার দেখে খুশি হয়ে যায় আর খাবার খায়। তখনই ওর ডাইনির কথা মনে পড়ে যায় আর ও খাবার ছেড়ে দেয়। চিলি, খাবার খেলি না কেন? খাবার কি ভালো হয়নি?
না মা, এরম ব্যাপার না, খাবার তো ভালোই হয়েছে, কিন্তু ইচ্ছে নেই।
তারপর চিলি খাবার ওখানেই ছেড়ে দেয় আর সারা রাত ক্ষুধার্তই শুয়ে পড়ে। ও সারা রাত জেগেছিল, তাই জন্য ওর ঘুমও পেয়ে যায়। রাতে চিলির মা চিলিকে ওঠায় আর বলে, চিলি, তুই এভাবে ঘুমোতে থাকবি না কাজেও যাবি?
মা, আজ আমি জমিতে কাজ করতে যাব না, জমিতে ডাইনি আছে, ডাইনি।
আমি তোর একটাও কথা শুনবো না। এত কষ্টে তুই কাজটা পেয়েছিস আর তুই কাজ করবি না বলছিস? আমি তোর একটাও কথা শুনবো না, যা জমিতে। চিলির এত বলাতে ওর মা মানে না, আর চিলিকে না চাইতেও জমিতে কাজ করতে যেতে হয়। আর জমিতে গিয়ে খাটে বসে পড়ে আর এদিক সেদিক দেখতে থাকে যে কোথাও ডাইনি না চলে আসে। ও এরম ভাবছিলই, তখন চিলির চিৎকার বেরিয়ে যায়, কারণ ডাইনি চিলির কাছেই বসেছিল।
ডাইনি বোন, তুমি?
হ্যাঁ আমি। কাল তো তুই আমাকে অনেক ভালো বোকা বানালি, কিন্তু আজ আমি তোকে ছাড়বো না। আজ তো তোকে আমি খেয়ে আরো শক্তিশালী হয়ে যাব।
দেখো ডাইনি বোন, তুমি রেগে যেও না, আমাকে খেয়ে নিও, আমার একটুই কাজ পড়ে আছে, আমি সেটা শেষ করে নি, তারপর খেয়ে নিও। হুম।
চিলির কাজও শেষ হয়ে যায়। তারপর ডাইনি চিলিকে বলে, এখন তো তোর কাজও শেষ হয়ে গেছে, এখন তো আমি তোকে খাবো। চিলি মনে মনে ভগবানকে মনে করে, আজ তো এ আমাকে খেয়েই শান্তি পাবে, এখন কি করি? তখনই ওর মাথায় একটা বুদ্ধি আসে আর ও ডাইনিকে বলে,
ডাইনি, আপনি আমাকে খেয়ে নেবেন, কিন্তু আমাকে খেয়ে শক্তি তো একদমই পাবে না। আমি তো অনেক রোগা, শুকনো আর দুর্বল আছি। কিন্তু আমি একটা লোককে এরকম চিনি যে অনেকই মোটা তাজা আছে, যাকে খেয়ে তুমি আরো শক্তিশালী হয়ে যাবে। ওর বাড়ি এইখান থেকে একটু দূরেই আছে, তার জন্যে তোমাকে ওর বাড়ি যেতে হবে, ব্যাস।
তুই আমাকে আবার বোকা বানাচ্ছিস না তো?
আরে না না না, আমি আপনাকে কিভাবে বোকা বানাতে পারি?
ডাইনি চিলিকে বলে, তুমি আমাকে ওর কাছে নিয়ে চলো। ডাইনি চিলির সাথে যায়। চিলি ডাইনিকে অনেক ঘুরিয়ে এদিক সেদিক দিয়ে নিয়ে যায়। ও জানতো যে একটু পরেই সকাল হয়ে যাবে আর ডাইনিও চলে যাবে।
আর কত দূরে আছে ওই মোটা লোকটা? খিদের চোটে আমার প্রাণ বেরিয়ে যাচ্ছে, আর সহ্য করতে পারছি না।
বাস বাস, আর একটু দূরেই।
তারপর সকাল হয়ে যায় আর ডাইনি উধাও হয়ে যায় আর চিলিও নিজের বাড়ি চলে যায় আর নিজের মাকে জমিতে হয়ে থাকা ঘটনার ব্যাপারে বলে। কিন্তু ওর মা চিলির কথাতে বিশ্বাস করে না আর চিলির খাবার খেয়ে ওই ডাইনি থেকে বাঁচার উপায় ভাবতে থাকে।
আজ তো বেঁচে গেলাম, কিন্তু ডাইনি আমাকে আজ রাত নিশ্চয়ই মেরে খাবে, আমাকে জ্যান্ত ছাড়বেই না। কিন্তু কিছু তো করতে হবে, কিছু তো করতে হবে।
ভাবতে ভাবতে ও ঘুম পেয়ে যায় আর দেখতে দেখতে সন্ধেও হয়ে যায় আর ওর মা চিলিকে উঠায়। চিলি, বাবা ওঠ, রাত হয়ে গেছে, কাজ করতে যাবি না নাকি?
মা, আর একটু শুতে দাও না গো।
আর কতক্ষণ ঘুমোবি? ভালো করে কাজ কর, তাহলেই তো টাকা পাবি। চিলি ওর মার কথা শুনে কাজ করতে চলে যায়।
আজ তো এই ডাইনি আমাকে নিজের শুকনো হাড়ের সাথেই খেয়ে চিবিয়ে ফেলবে গো। কি করি, কি করি?
ও মনে মনে ডাইনির থেকে ছাড় পাবার কথা ভাবতেই থাকে, তখনই ওর মনে পড়ে,
ওই পাশের কুয়োর কাছে তান্ত্রিক বাবার বাড়ি আছে। কেননা ওই ডাইনিটাকে ওই তান্ত্রিক বাবার বাড়ির কাছে নিয়ে যাওয়া হোক। আমাকে মেরো না, আমার এতে কোনো ভুল নেই। যদি এরম হতো তাহলে আমি আপনার কাছে আবার কেনই বা আসতাম।
ডাইনি ভাবে, কথা তো তুই ঠিকই বলছিস, এখন তো আমি তোকেই খেয়ে নিজের পেট ভরব, যাতে আমি শক্তি পাব।
হ্যাঁ হ্যাঁ, খেয়ে নিও, আগে আমি নিজের খাবারটা তো খেয়ে নিই। আরে এই যা, আমি নিজের খাবার তো পাশের বাড়িতেই রেখে চলে এসেছি।
চিলি ডাইনিকে বলে,
আমি এখনই খাবার নিয়ে আসছি।
তুমি আমাকে প্রতিবার বোকা বানাও, কিন্তু এইবার বোকা বানাবে না, এবার আমি তোমার সাথে যাব।
ঠিক আছে, তুমিও আমার সাথে চলো।
ডাইনি চিলির সাথে সাথে যেতে থাকে আর চিলি ওর কুটিরের কাছে পৌঁছে যায় আর ডাইনিকে বলে, খাবার বাড়ির ভেতরেই রাখা আছে, আমি এক্ষুনি নিয়ে আসছি। তুই কি আমাকে পাগল ভেবে রেখেছিস নাকি? আমিও তোর সাথে ভেতরে যাব। আর ডাইনি চিলির সাথে ভেতরে চলে যায়। ভেতরে একটা তান্ত্রিক বাবা বসে থাকে। সে শক্তি দিয়ে খবর নিয়ে নেয় যে এই ডাইনি জমিতে থাকে আর রাতে লোকেদের মেরে খেয়ে নেয়। তখনই ডাইনি গিয়ে চিলিকে দেখতে থাকে আর বলে, আচ্ছা, তো এটা তোর ফাঁদ ছিল, এখন আমি তোকে আর এই বাবাকে মেরে খেয়ে ফেলবো। তখনই বাবা হাতে গঙ্গা জল নিয়ে ডাইনির উপরে ছেটাতে থাকে। আমাকে মেরো না, আমার শরীর পুড়ছে, আমাকে ছেড়ে দাও, আমাকে আর মেরো না। আর এইভাবে ডাইনি পুড়ে ছাই হয়ে যায় আর চিলিরও ডাইনির ভর থেকে পিছু ছাড়ে আর ও আরামে জমিতে কাজ।